সৌদি আরবে আপনারা কি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে ফুড ডেলিভারি কাজ। ফুড ডেলিভারি কাজ যদি শিখতে চান ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলে আসলাম, আমার এক ভাই, উনি দেখেন হাসিটা কি সুন্দর হাসি দিয়েছে। তো হঠাৎ করে চলে আসলো একটি অর্ডার, ষোলো রিয়াল একচল্লিশ হালালা, হ্যাঙ্গার স্টেশন মার্কেট থেকে, হাইয়েল, দেখতেই পারতেছেন। তো আমরা এখন লোকেশনে যাব, লোকেশনটা দেখাচ্ছে খুবই কাছে, দেখতেই পারতেছেন হ্যাঙ্গার স্টেশন মার্কেট, মদিমালের দোকান আর কি হ্যাঙ্গারের। তো চলে যাই আমরা ওই লোকেশনে। তো বাইটি নিয়ে আসলো হ্যাঙ্গারের যেই অর্ডারটি ছিল মার্কেট। তো এখন আমরা কনফার্ম পিক আপ করে ফেলবো। সব কিছু ইংলিশে লেখা আছে কনফার্ম পিক আপ। তো এখন আমরা কনফার্ম পিক আপ করে ফেলছি। কনফার্ম পিক আপ করার পর দেখতেই পারতেছেন কাস্টমারের লোকেশনটা চলে আসছে অনেক দূরে, মোটামুটি দূরে। তো দেখতেই পারতেছেন লোকেশনের জায়গায় টিপ দিলাম, লোকেশন চলে আসবে। এখন কত কিলোমিটার দেখাচ্ছে, প্রায় বিশ মিনিট লাগবে, একুশ কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু আমরা ভিতর দিয়ে গেছিলাম ষোলো কিলোমিটারে। লোকেশন যারা বুঝেন তাদের জন্য খুব সহজ হবে, কারণ ভিতর দিয়ে গেলে অনেক সময় কম হয়। তো আপনারা দেখতে পারতেছেন যে উপরে একটি কি সুন্দর লাইটিং এবং দোকানপাট দেখা যাচ্ছে পাহাড়ের উপরে। আসলে হায়েল শহরটা মোটামুটি অনেক সুন্দর, মানে হায়েল শহরের আশেপাশে বিরাট বড় বড় পাহাড় পর্বত এগুলো দেখা যায়। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, বুঝতে পারবেন হ্যাঙ্গার স্টেশনে কিভাবে কাজ করা লাগে। তো প্রায় চলে যাচ্ছি কাস্টমারের লোকেশনের কাছে, দেখতে পারতেছেন আর ছয় কিলোমিটার আছে। তো একটু গ্রাম সাইডে চলে আসলাম, পুরাই একটা বাংলাদেশের ফিলিংস আসতেছে, কারণ গাছপালা দেখতেই পারতেছেন, ছোট ছোট গাছ ঘাস, তারপরে আপনার সিঙ্গেল রোড, এগুলো সিঙ্গেল রোড তো বাংলাদেশে অ্যাভেলেবেল। মানতেই হবে আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর, মাশাআল্লাহ। যাই হোক, তো হ্যাঙ্গার স্টেশনের লোকেশনে চলে আসলাম। তো হ্যাঙ্গারের অ্যাপে ঢুকে দেখলাম যে হ্যাঙ্গারের এই অর্ডারটা হলো ক্যাশের অর্ডার, একশো উনসত্তর রিয়াল চোদ্দো হালাল আর কি। তো এখন আমরা কাস্টমারকে কল করব যে আপনার অর্ডার নিয়ে আমি বাড়ির সামনে চলে আসছি, যে আনা মজুদ বাররা। আর বিশেষ করে নতুনদের উদ্দেশ্যে বলতেছি, যারা ফুড ডেলিভারি করবেন অবশ্যই টাকা ক্যাশের হলে আগে টাকা নেবেন, তারপরে আপনি অর্ডারটি কাস্টমারকে দিবেন। তো আমরা টাকা নিয়ে কাস্টমারকে অর্ডারটি দিয়ে ফেলছি, অর্ডার কনফার্ম ডব আপ দিয়ে ফেলছি, দেখতে পারতেছেন অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে করে আপনি দৈনিক ছয়টা সাতটা আটটা যদি অর্ডার মারতে পারেন, দেখা গেল একটা ভালো একটা অ্যামাউন্ট যোগ হবে আর কি, একশো রিয়াল আশি রিয়াল। তো একশো রিয়াল আশি রিয়াল অনেক কিছু যদি আপনি পার ডে ইনকাম করতে পারেন আপনার জন্য অনেক কিছু। আর বিশেষ করে আগে অনেক কাজ করা যেত, এখন কোম্পানির আন্ডারে বেশিরভাগ মানে আইডি নিয়ে গেছে, এই জন্য আর এত ইনকাম নাই। তারপরও একটু টুকটাক আল্লাহ তার রেজিক, কার রেজিকে কী আছে বলা যায় না, মানে পঞ্চাশ রিয়াল হইলেও ইনকাম করা যায়, এরকম সিস্টেম আছে। তো আপনারা জানেন যে আমি আগে গাড়ি চালাতাম, এখন আর চালাই না।
কোম্পানির শুধু কোম্পানির কাজই করি। তো আপনারা দোয়া করবেন যাতে ইনশাল্লাহ পরবর্তীতে একটি গাড়ি নিতে পারি অথবা আগের গাড়িটা ঠিক হয়ে যায়। আপনারা বলতে পারেন যে আগে আমি গাড়ি চালাইতাম, এখন কেন গাড়ি চালাই না। তো যারা আমার ভিডিও আগে থেকেই দেখেন তারা অবশ্যই জানেন যে আমার গাড়িটাতে কিছু ঝামেলা ছিল। তো ঝামেলা এখনও আছে, যদি ঝামেলার সমস্যা সমাধান হয় তাহলে আবার গাড়ি চালাবো ইনশাল্লাহ।
প্রায় এখন এগারোটা বাজে, ছয়টা অর্ডার মারছে, ঘন্টায় একটা করে মারা যায়, ঠিক আছে? তো খারাপ না এত একটা। পার্সোনাল আইডি হইলে দেখা গেল প্রতিদিন সত্তর আশি টাকা ইনকাম করলে বিশ টাকার তেল দিলে পঞ্চাশ টাকা ইনশাল্লাহ থাকবে পকেটে, তাই নাকি?
অবশ্যই ইনশাআল্লাহ।
তো এত একটা খারাপ না রিয়া, মানে হাইলে ছোট একটা শহর, গ্রামীণ শহর, মানে চারিদিক দিয়ে পরিবেশটা খুবই ঠান্ডা, ভালো একটা মানে অনুভূতি যে ঘুরতেছি। তো ওনার সাথে ঘুরতেছি, ছয়টা অর্ডার মারছে, এখন এগারোটা বাজে, তো মোটামুটি ভালোই। তো যারা হাইলে আছেন বা হ্যাঙ্গার স্টেশনে কাজ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রিয়াদের অবস্থা তো এখন আগের মতন না, রিয়াদে এখন শরিকার আইডিগুলাতে অর্ডার বেশি আসে, বা যারা শরিকার আন্ডারে কাজ করে তাদের অর্ডার বেশি আসে, পার্সোনাল আইডিতে এত একটা আসে না আমার মনে হয়। তো আমি তো আজকে প্রায় এক দেড় মাস ধরে কাজ করি না, আমার গাড়ি নাই, গাড়িটা একটু সমস্যা দিয়ে আসছি রিয়াদের এক মদিরের কাছে, মানে পুলিশের কাছে আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে আমার ঝামেলাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই তো, আল্লাহ হাফেজ।